এখন কথা আসছে না যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা বিএনপি কি Kings Party, বিএনপি কি সরকার মদতপুষ্ট পার্টি? নির্বাচনের তফসিল হয়ে যাওয়ার পরে যদি একটা দলের প্রধান এই রকম সুবিধা পেয়ে থাকেন, তারপরে কি আসলে এই প্রশ্নটা ওঠে? প্রশ্ন কি কখনো বিএনপি করেছেন যে ঐকমত্য কমিশনে এই যে যেই দলগুলো সবসময় বিএনপির পক্ষে অবস্থান নিত, সেই দলগুলোকে আমরা এখন দেখছি সব বিএনপি হয়ে গেছে। হ্যাঁ, তো সমমনা দলই ছিল, মানে এই জন্য বলতে যাচ্ছি।
না, সমমনা দলই তো ছিল তারা,
কিন্তু আবার ওই সময় ঐকমত্য কমিশনের সময় এই ডিসকাশনই হতো যে বিএনপির সাথে তো এতগুলো দল রয়েছে যারা অন্যরকম। কিন্তু আপনি যদি এখন আবার একটু ফিরে যাই ঐকমত্য কমিশনে, তাহলে আমরা দেখবো যে আসলে বিএনপি যে পজিশন নিত এটা একলা বিএনপি নিত, বাকি সবাই ভিন্ন মতের দিকে যেত, এরকম একটা অবস্থান ছিল। কারণ বিএনপির সাথে যে বারো দলের কথা বলেন, আর একটা সম্ভবত বিএলডিপি, যারা জোরালো অবস্থান রেখেছিলেন বিএনপির বাইরে কিছু প্রশ্নে বিএনপিকে সমর্থন দিয়ে, তারা এখন বিএনপি হয়ে গেছেন। সো ওই সময় আমরা যে কথা বলেছিলাম সেটার প্রমাণ এখন পাওয়া গেল। সেকেন্ড বিষয় হচ্ছে Kings Party নিয়ে যেহেতু আলাপ করছিলেন, এনসিপি কে আজকে যে একটা জোটে যেতে বাধ্য হলো এনসিপি, বাধ্য হলো বললাম যে নির্বাচনী বাস্তবতার কারণে, সেই সেইটা যাওয়ার প্রেক্ষাপট এই যে এই যে মিডিয়া ফ্রেমিংটা Kings Party সেটা করেছে।
বাধ্য হলো কেন?
আমি ধরুন এনসিপির জোটে যাওয়ার সিদ্ধান্ত সমালোচনা করেছি এবং আমি মনে করি যে এনসিপির একলাই নির্বাচনটা করা উচিত ছিল, এবং একই সাথে এই সিদ্ধান্তটা অনেকের ক্ষেত্রেই অনেকের মনে হতে পারে যে এই সিদ্ধান্তটা প্রতারণামূলক, কিন্তু এনসিপি এদিকে যেতে বাধ্য হয়েছে কারণ এই যে শুরু থেকেই একটা সমালোচনা Kings Party. আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তো গণ অধিকার পরিষদে যাওয়ার আলোচনা আমরা শুনেছি, তার বিএনপির সাথে বিএনপি মনোনয়ন দেওয়া হয়েছে আমরা শুনেছি, তার মানে যোগাযোগ ছিল।
গণ অধিকারের মনোনয়নও দেওয়া হলো,
বিএনপিতে তিনি যোগ দিবেন এই গুঞ্জন আমরা দীর্ঘদিন ধরে শুনেছি, তারপরে উনি আজকে এনসিপিতে যোগ দিয়েছেন, তার মানে ওনার এই প্রত্যেকটা দলের সাথে সম্পর্ক ভালো রয়েছে। আরেকজন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি তো ঘোষণা দিয়ে দিয়েছেন তিনি এই এনসিপির সাথে যোগ দিবেন না, হ্যাঁ নির্বাচনও করবেন না।
নির্বাচন করব এবং নির্বাচনও করবেন না।
তাহলেও তারপরেও আমাদেরকে শুনতে হবে যে এনসিপি Kings Party. এরপরে নাহিদ ইসলামের ব্যাপারটা ভাই যেমন বললেন সেটাই মানে সেটাই সঠিক যে উনি সরকার ছেড়ে দিয়েছেন। এখন যখন সরকার ছেড়ে দিয়েছেন তারপরে Kings Party হলে কি কি পাওয়া যায়? প্রশাসনিক সুবিধা। সেই প্রশাসনিক সুবিধা কি আমরা পেয়েছি? আমরা যদি এখন বলি যে বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত এক্স্যাক্টলি পদযাত্রা নিয়ে যেই সমালোচনা হয়েছে গোপালগঞ্জের ঘটনার পরে, সেই ঘটনার পরে আমরা যেই চিত্র দেখেছি এর চেয়েও কয়েক গুণ বেশি আমরা দেখেছি বিএনপি চেয়ারপারসন যখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশে এসেছেন, পুরাটা সময় জুড়ে ওনার বাসের চারপাশে যেভাবে করে এখন পর্যন্ত দেখা যাচ্ছে, মিডিয়াতে এটা নিয়ে আলাপ আছে?
কেন পদযাত্রার সময় প্রশাসনিক যে সুবিধা নিয়ে সমালোচনা হয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন আসেন এখনো পর্যন্ত
আলাপটা নাই, কারণ এটা এস্টাবলিশমেন্ট তাদেরকে চটাতে চায় না। হ্যাঁ, এখন কথা আসছে না যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন বা বিএনপি কি Kings Party, বিএনপি কি সরকার মদতপুষ্ট পার্টি? নির্বাচনের তফসিল হয়ে যাওয়ার পরে যদি একটা দলের প্রধান এই রকম সুবিধা পেয়ে থাকেন, তারপরে কি আসলে এই প্রশ্নটা ওঠে? আমরা দেখেছি যেই সার্কিট হাউসে আমরা থেকেছি সেই সার্কিট হাউসেই জামায়াতের আমির যখন ওই সুনামগঞ্জ জেলায় গিয়েছিলেন তিনি ওই সার্কিট হাউসে ছিলেন, তখন মিডিয়া এগুলো নিয়ে আলোচনা হয়নি। কেননা চারপাশ থেকে নতুন একটা রাজনৈতিক শক্তি যাতে উঠে দাঁড়াতে না পারে সেই কারণে একটা তীর ছোড়া হয়েছে, তীরবিদ্ধ হয়েছে এবং শেষ পর্যন্ত নির্বাচনী বৈতরণী পার হতে যেয়ে এনসিপিকে মধ্যপন্থা ছেড়ে ডানপন্থার সাথে হাত মেলাতে হয়েছে। এটা একটা
ছেড়ে ছেড়ে নাকি সাথে রেখে
এখন পর্যন্ত সাথে রেখে বলা হচ্ছে, এটা বাস্তবতা পরবর্তীতে বলে যাবে। এবং এটা আমরা যারা হচ্ছে এই সিদ্ধান্তটার বিরোধিতা করেছিলাম, আমরাও এটা এখন বোঝার চেষ্টা করছি যে আসলে এটা সম্ভব কিনা এনসিপিকে নিয়ে সেই মধ্যপন্থা রাজনীতিটা করা। এটা আমরা ধরুন মাত্রই তো ঘটনাগুলো কয়েকদিন সময় নিয়ে বুঝবো, পরবর্তীতে আমাদের একটা সিদ্ধান্তে উপনীত হব। কিন্তু এটা বলতে চাচ্ছি যে এনসিপিকে একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হিসেবে মেরুদণ্ড শক্ত করে দাঁড়ানোর ক্ষেত্রে নানাবিধ সমালোচনা করা হয়েছে, যে সমালোচনাগুলো জাস্টিফাইড ছিল না এবং যে সমালোচনাগুলো অনেক ক্ষেত্রে হিপোক্রিটিক্যাল ছিল। তার কারণটা হচ্ছে যে অন্যান্য দলের একই ঘটনার ক্ষেত্রে সেম সেম সমালোচনা আমরা দেখি না। আমরা কয়টা আর্টিকেল দেখেছি গত কয়েকদিনে যে ঢাকা শহরে যে যানজট হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের মুভমেন্টের কারণে, কয়টা আর্টিকেল দেখেছি আমরা দেখি নাই।
মুভমেন্টে?
কিন্তু ফরিদপুরে বিএনপি গোপালগঞ্জে হামলার পরে ফরিদপুরে যখন আর্মির মাঝখান দিয়ে আমাদের জুলাই পদযাত্রা হয়েছে, তখন সেই সমালোচনাটা হয়েছে। তখন হলে এখন কেন হবে না? এখন তো আমরা দেখতে পাচ্ছি অনেক মিডিয়া, যেই মিডিয়াগুলো এই তারেক রহমানকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করেছিলেন, এখন তারেক রহমান আসার আগেই তারা বিএনপির সাথে যে বলছেন, আসা মানে এমন মোটামুটি ডিক্লেয়ার করা বাকি দিয়েছেন ইলেকশনের রেজাল্টটা।
মনি আপা, আপনার জন্য কিছু প্রশ্ন থাকছে নিশ্চয়ই এখান থেকে।
তো তো সেই জায়গা থেকে এখন আরেকটা জিনিসও পরিষ্কার করি, এই মিডিয়ার যে দুভাগ হয়ে যাওয়া, এখন এক পক্ষের মিডিয়া যেমন এইরকম ন্যারেটিভ দিচ্ছে, আরেক পক্ষের ন্যারেটিভ মিডিয়ার বয়ান আমরা যদি দেখি, তারাও কিন্তু এটা তারা তুলনামূলক কৌশলী, কৌশলী হওয়ার কারণে আমরা এখনই পয়েন্ট আউট করতে পারছি না, কিন্তু তারাও অন্য আরেকটা পক্ষের জন্য, বিশেষ করে যদি বলি জামাতের পক্ষে, তারা বয়ানটা তৈরি করছে।
তৈরি করেছে,
সো আমরা যেটা হচ্ছে যে পাঁচ আগস্টের পরে শুধু এনসিপিরই দায় ছিল বা জুলাইয়ের এই আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সামনের সারির নেতাদেরই দায় ছিল যে নতুন ধারার রাজনীতি করবে, সংস্কৃতি চেঞ্জ করবে। নির্বাচন ভিতর থেকে দেখলে হয়তো আমরা বুঝতে পারবো, এটা আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা হবে। তো আমি এটা এভাবে বলতে চাই না, তবে আমাদের প্রত্যাশা তো একটা সুষ্ঠু নির্বাচন হবে। তবে এখন পরিস্থিতিটা যেমন, সেটা কিছুটা মনে হচ্ছে যে নির্বাচনটা সংঘাতের দিকে যায় কিনা, এটা একটা আশঙ্কা রয়ে গেছে এবং গভর্নমেন্ট সেটা কন্ট্রোল করতে পারে কিনা। আরেকটা প্রশ্ন ছিল মেরুদণ্ড।
মেরুদণ্ড শক্ত হলো কিনা এনসিপির, নাকি দুর্বল হলো আরো জোটে গিয়ে?
দেখুন, কিছুটা মেরুদণ্ড কিছুটা শক্ত হবে, কেননা নির্বাচনে সংসদে যাওয়ার সম্ভাবনাটা বাড়বে আমাদের দলের প্রার্থীদের। তবে আত্মাটা আসলে জায়গা মতো আছে কিনা সেটা নিয়ে আমাদের আর একটু ভাবতে।